আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাবো যে চাইনিজ অ্যাপ ভিডিও কীভাবে, এই যে ভালো করে দেখেন যে এই যে অ্যাপটা, এটা হলো চাইনিজ অ্যাপ, ঠিক আছে। এটা দিয়ে মানুষ প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা আয় করে। এই যে আপনারা ঢুকে দেখাচ্ছে যে চাইনিজ অ্যাপটা কোনটা, নাম হচ্ছে কুয়োশু। কুয়োশু কুয়োশু চাইনিজ অ্যাপে ঢুকে মানুষ আপনার এই ভিডিও ডাউনলোড করে প্রত্যেক মাসে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করে। মানুষ লক্ষ লক্ষ টাকা আয় করে। দেখেন যে অনেক ভিডিও আছে এখানে, অনেক ধরনের ভিডিও আছে। মানুষ এখান থেকে trending video, new new video আপডেটগুলা নামিয়ে ইউটিউবে, ফেসবুকে ছেড়ে লক্ষ লক্ষ টাকা আয় করতেছে। যারা যারা ইউটিউব থেকে চাইনিজ ভিডিও দিয়ে ভয়েস ওভার করে নিজেদের টাকা আয় করতে চান, তারা সবাই আপনারা এই অ্যাপটা ইউজ করে আপনারা এখান থেকে লক্ষ লক্ষ টাকা। এখানে নতুন নতুন অনেক ভিডিও আছে, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে তারপরে ওখানে অনেক ট্রেন্ডিং অ্যাপ আছে, আপনার যেগুলো ডাউনলোড করে আপনারা এখান থেকে লক্ষ লক্ষ টাকা মাসে আয় করতে পারবেন। দেখেন অসংখ্য ভিডিও আছে এখানে, আপনার যত নতুন নতুন ট্রেন্ডিং ভিডিও আছে এগুলো আপনারা ডাউনলোড করে আপনারা এখান থেকে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করবেন। তা আপনারা এখান থেকে কীভাবে ডাউনলোড করবেন, এখানে ক্লিক করলেই দেখতে পারবেন যে এখানে আপনার একটা ডাউনলোড করার অপশন আছে, এটা ক্লিক করলাম।
行了行了
এই যে আপনার শেয়ার অপশন, শেয়ার
行了，来，做了一个猪排送你过，出发喽！
ডাউনলোড করেই আপনার ওখানটা আপনাদের।